Good afternoon, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় দুটো বেজে গেছে। তো দেখো দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে পুরো রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে আমরা একটু বেরোবো ও ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি তো সেটার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর এই দেখো এখানে আমি একটা সুন্দর চিকনকারি কুর্তি পরে নিয়েছি, আর চামকেও আগে রেডি করে দিয়েছি। তো তারপর চামকে রেডি করে দেওয়ার পরে আমিও রেডি হয়ে নিয়েছি, আর এদিকে মাও রেডি হচ্ছিলো। তো চলো আমি তো রেডি হয়ে নিয়েছি, তো ওদের দেখি রেডি হয়ে গেছে কিনা। এ দেখো মাও এখানে রেডি হয়ে গেছে, আর চাম্পু এখানে রেডি হয়ে নিয়েছে। তো এখন আমরা বেরোবো, তো চলো বেরোনো যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো এখানে আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখানটা আমরা হেঁটে যাবো। রাস্তার সামনে থেকে আমরা টোটো ধরে নেবো। তো বাড়ির সামনে থেকে টোটোটা পেয়ে গেছিলাম, রাস্তায় আর উঠতে হয়নি। তো বাড়ির সামনে থেকে আমরা টোটো করে নিয়েছি, টোটো করে এখন আমরা যাব বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে তো আমরা চলেই এসেছি, আর প্রতিবারের মতন একই অবস্থা, যেইখানে যাব সেখানের বাস সহজে পাওয়া যায় না। তো যাই হোক খানিকক্ষণ দাঁড়ানোর পর বাসটা তো পেয়ে গেছি, আর বাসের মধ্যে সেরকম কোনো ভিডিও করিনি। তো বাস থেকে নেমে গেছি, নেমে আমরা এখন চলে এসেছি। আর তোমরা নিশ্চয়ই অনেকে জানো জায়গাটা চেনো, আবার অনেকে চেনো না, তো সেজন্যই বলছি দেখো হ্যাঁ আমরা চলে এসেছি পাকুড়িয়ার হনুমান মন্দিরে। তো এই মন্দিরটাতে অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, কিন্তু আসা কিছুতেই হচ্ছিল না। আজকে দুপুরবেলাতে, দুপুরবেলা না সকালবেলাতে মা ফোন করেছিল। মা ফোন করে বললো যে আমরা সকলে মিলে পাকুড়িয়া মন্দিরে যাচ্ছি, তো তোমরাও আসো। তো সেই জন্য প্ল্যান করে হঠাৎ মা ফোন করলো, আর আমি বললাম তো চলো তাহলে আমরাও এখান থেকে যাই। তো ওখান থেকে মা, কাকিমারা আর আমার যা ওরা এসেছিলো, আর এখান থেকে আমি, মা, চাম্পু গেছিলাম। তো দেখো ওরা আগে পৌঁছে গেছে, এসে ওরা এখানে দর্শন মানে ঠাকুরের দর্শন করে নিয়েছে। তো তারপর এখন আমরা পৌঁছেছি। আর এই মন্দিরটা খুব সুন্দর জানো তো, পুরো ভিডিও তো তোমাদের সঙ্গে মানে ভিতরের ভিডিও করা যাবে না, তাই ভিতরের ভিডিওটা করতে পারিনি। তো বাইরে তোমরা দেখে বুঝতেই পারছো যে মন্দিরটা কতটা সুন্দর। তো অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, আসা হয়নি। এর আগে একবার আমি এসেছিলাম, মানে যখন নতুন তৈরি হচ্ছিল তখন একবার এসেছিলাম। তো তারপর থেকে পুরোপুরি হয়ে যাওয়ার পর মানে উদ্বোধন হয়ে যাওয়ার পর আসা হয়নি। তো যাই হোক আজ একটা হুজুকের মধ্যে আসা হয়ে গেল আমাদের। আর দেখো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো মন্দিরটা কতখানি সুন্দর। এটা হচ্ছে পিছন দিকে একটা মন্দির যেখানে ছোট মতন আছে। তো এই দেখো ওখানেও ভিডিও করা যাবে না, তো বাইরেটা থেকে যতটা ভিডিও করা যায় ততটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম। আর দেখো দেখছো মন্দিরটায় ঢুকতে একটা কত সুন্দর ছবি। তো যাই হোক এখানে খানিকক্ষণ আমরা ঘুরলাম, ঘুরে মন্দিরটা ভালো করে দেখলাম। আর দেখে দেখ একটা সুন্দর মতন এখানে দেখতে পাচ্ছ ছাউনির মতন করা আছে, এটার ভিতর দিয়ে ঢুকে যেতে হয়। তো এখানে একটা জিনিস কি, এখানে না বেশিক্ষণ বসা যাবে না। তো যাই হোক প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতন আমরা ছিলাম। আর এখানে তোমরা যারা আসছো তোমাদেরকে জানিয়ে রাখি, দুপুরের দিকে না এসে তোমরা যারা আরতি দেখতে চাও তারা তোমরা সন্ধ্যের দিক করে বা বিকেলের দিক করে আসতে পারো, কারণ এখানে ছটার সময় করে সন্ধ্যা আরতিটা হয়, যেটা দেখার মতন। কিন্তু আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর এখানে এতক্ষণ থাকাটাও নিয়ম না। তো আমরা প্রায় এখন বাজে চারটে, তো আমরা এতক্ষণ চারটে থেকে ছটা দু ঘন্টা ওখানে থাকবো, তো সে কারণেই আমরা আজকে আর সন্ধ্যা আরতিটা দেখিনি, তো আমরা বাড়ি চলে এলাম। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে এসেছি। আর দেখো দেখতেই পাচ্ছ, আর ওখান থেকে কোনো ভিডিও আর তারপর করা হয়নি। আর ওখানে না রাস্তা পার হওয়ার ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে ডিফিকাল্ট, মানে কোনো সিগন্যাল নেই, ওই রানিং গাড়ি যাচ্ছে হাইওয়ে, তার উপর দিয়ে রাস্তা পার হতে হবে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে রাস্তা কোনোরকম পার হয়ে আমরা বাস ধরে তো বাড়ি চলে এসেছি। আর আসবার সময়তে তো জানোই কীরকম ঠান্ডাটা পড়েছে। তো তোমরা যারা যারা পাকুড়িয়া মন্দির ঘুরেছো তারা আমাকে কমেন্ট করে জানিও, আর যারা যারা এখনও পর্যন্ত যাওনি তো তারাও একবার ঘুরে এসো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।